আল্লাহ তাআলা খুশি হয়ে গেছে।
আল্লাহ তাআলা খুশি হয়ে গেছে।
সুবহান।
সুবহান।
আমার আল্লাহ তাআলার রহমতের দরিয়ায় জোশ মেরে গেছে।
আমার আল্লাহ তাআলার রহমতের দরিয়ায় জোশ মেরে গেছে।
আল্লাহ তাআলা সাথে সাথে জিব্রাইলকে পাঠাইয়া দিয়েছেন, ও জিব্রাইল তাড়াতাড়ি যাও, আমার নবীর কানে কানে পৌঁছায়া দাও, মা বাইনা বাইতি ওয়া মিম্বারি রাউদাতুম মির রিয়াজিল জান্নাহ।
আল্লাহ তাআলা সাথে সাথে জিব্রাইলকে পাঠাইয়া দিয়েছেন, ও জিব্রাইল তাড়াতাড়ি যাও, আমার নবীর কানে কানে পৌঁছায়া দাও, মা বাইনা বাইতি ওয়া মিম্বারি রাউদাতুম মিন রিয়াজিল জান্নাহ।
হযরতে জিব্রাইল আমার নবীর কানে খবরটা পৌঁছায়া দেয়, ও নবী উসমানকে জানাইয়া দেন, আপনি যেহেতু ঘোষণা করেছেন জান্নাত দিবেন, আমার আল্লাহ তাআলা উসমানকে বাকি ফেরত দেয় নাই।
হযরতে জিব্রাইল আমার নবীর কানে খবরটা পৌঁছায়া দেয়, ও নবী উসমানকে জানাইয়া দেন, আপনি যেহেতু ঘোষণা করেছেন জান্নাত দিবেন, আমার আল্লাহ তাআলা উসমানকে বাকি ফেরত দেয় নাই।
আমার আল্লাহ উসমানকে মরার পরে জান্নাত দিবে না, না, আমার আল্লাহ তাআলা উসমানকে নগদ সুসংবাদ জানায়া দিয়েছেন, যেই জায়গাটা ক্রয় করে দিয়েছেন আমার আল্লাহ ওই জায়গাটাকে দুনিয়াতেই জান্নাতের বাগান বলে ঘোষণা দিয়েছেন।
আমার আল্লাহ উসমানকে মরার পরে জান্নাত দিবে না, না, আমার আল্লাহ তাআলা উসমানকে নগদ সুসংবাদ জানায়া দিয়েছেন, যেই জায়গাটা ক্রয় করে দিয়েছেন আমার আল্লাহ ওই জায়গাটাকে দুনিয়াতেই জান্নাতের বাগান বলে ঘোষণা দিয়েছেন।
বাকি না, নগদ। আল্লাহ বলেন দুনিয়াতে একটাই শুধু জান্নাত, রওজাতুম মির রিয়াজিল জান্নাত শুনছেন না মদিনায়?
বাকি না, নগদ। আল্লাহ বলেন দুনিয়াতে একটাই শুধু জান্নাত, রওজাতুম রিয়াজিল জান্নাত শুনছেন না মদিনায়?
ওই জায়গাটাই আল্লাহ বলেন ওসমান দান করেছে, কুরবানি দিয়েছে, আমি আল্লাহ আখেরাতে তো দেবই, কিন্তু আমি আল্লাহ দুনিয়াতেই ওই জায়গাটাকে জান্নাতের একটা টুকরা বলে ঘোষণা দিয়ে দিলাম।
ওই জায়গাটাই আল্লাহ বলেন ওসমান দান করেছে, কুরবানি দিয়েছে, আমি আল্লাহ আখেরাতে তো দেবই, কিন্তু আমি আল্লাহ দুনিয়াতেই ওই জায়গাটাকে জান্নাতের একটা টুকরা বলে ঘোষণা দিয়ে দিলাম।
এক নম্বরে আল্লাহ তাআলা বলেন, বান্দা বান্দি দান করো, আমি আল্লাহ সম্পদ বাড়ায়া দিব।
এক নম্বরে আল্লাহ তাআলা বলেন, বান্দা বান্দি দান করো, আমি আল্লাহ সম্পদ বাড়ায়া দিব।
কিভাবে আল্লাহ তাআলা সম্পদ বাড়ায়া দিবেন?
কিভাবে আল্লাহ তাআলা সম্পদ বাড়ায়া দিবেন?
আল্লাহর নবী মদিনায় আসলেন হিজরত করে।
আল্লাহর নবী মদিনায় আসলেন হিজরত করে।
নবী আমার মসজিদে নববী বানালেন।
নবী আমার মসজিদে নববী বানালেন।
কয়েকদিনের মাথায় মুসলমান যখন বাড়তেছে, এবার মুসল্লি সংকুলান হয় না, মসজিদের জায়গা কম।
কয়েকদিনের মাথায় মুসলমান যখন বাড়তেছে, এবার মুসল্লি সংকুলান হয় না, মসজিদের জায়গা কম।
মসজিদের পাশেই আরেকটু জায়গা ছিল এক মহিলার।
মসজিদের পাশেই আরেকটু জায়গা ছিল এক মহিলা।
নবী বললেন, ও মা, আমাদের মসজিদের জায়গা কম, তোমার এই জায়গাটাও মসজিদে দরকার, তুমি দান করে দাও।
নবী বললেন, ও মা, আমাদের মসজিদের জায়গা কম, তোমার এই জায়গাটাও মসজিদে দরকার, তুমি দান করে দাও।
মহিলা বলল, না, আমি দান করব না।
মহিলা বলল, না, আমি দান করব না।
নবী বললেন, যদি দান না করো, ওটা আমাদের কাছে বিক্রি করে দাও।
নবী বললেন, যদি দান না করো, ওটা আমাদের কাছে বিক্রি করে দাও।
মহিলা বলতেছেন, নবীর দরকার নিবে, বলে বিক্রি করব, তবে 10 গুণ বাড়ায়া দাম দিতে হবে।
মহিলা বলতেছেন, নবীর দরকার নিবে, বলে বিক্রি করব, তবে 10 গুণ বাড়ায়া দাম দিতে হবে, যে দাম আছে 10 গুণ বাড়ায়া দিতে হবে, 1 টাকার জায়গায় 10 টাকা দিবা, তাহলে আমি দিব, না হয় আমি জায়গা ছাড়ব।
যে দাম আছে 10 গুণ বাড়ায়া দিতে হবে। 1 টাকার জায়গায় 10 টাকা দিবা, তাহলে আমি দিব, না হয় আমি জায়গা ছাড়বো না। নবী এবার সাহাবায়ে কেরামদের মজলিসে ঘোষণা দিয়া দিলেন, ও সাহাবায়ে কেরাম, কে আছো এমন যে ব্যক্তি এই জায়গাটা 10 গুণ দাম বাড়াইয়া ক্রয় করে দিবা, আমি নবীর ঘোষণা, যে ব্যক্তি এই জায়গাটা ক্রয় করে মসজিদে দিবা, আমি নবী তাকে জান্নাত দেওয়ার ওয়াদা দিয়া দিলাম।
নবী এবার সাহাবায়ে কেরামদের মজলিসে ঘোষণা দিয়া দিলেন, ও সাহাবায়ে কেরাম, কে আছো এমন যে ব্যক্তি এই জায়গাটা 10 গুণ দাম বাড়াইয়া ক্রয় করে দিবা, আমি নবীর ঘোষণা, যে ব্যক্তি এই জায়গাটা ক্রয় করে মসজিদে দিবা, আমি নবী তাকে জান্নাত দেওয়ার ওয়াদা দিয়া দিলাম।
সমস্ত সাহাবীদের সামনে যখন নবী ঘোষণা দিয়া দিলেন, সবাই চুপ চলে গেল।
সমস্ত সাহাবীদের সামনে যখন নবী ঘোষণা দিয়া দিলেন, সবাই চলে গেল।
ওই মজলিসে হযরতে উসমান ছিল না।
ওই মজলিসে হযরতে উসমান ছিল না, তার কানে বিকালবেলা খবর পৌঁছল এই ঘটনা।
তার কানে বিকালবেলা খবর পৌঁছল এই ঘটনা। হযরতে উসমান তিনি ছিলেন সাহাবীদের ভিতরে মোটামুটি একটু টাকাওয়ালা বড়লোক, এজন্যই তাকে উসমান গনি বলা হয়।
হযরতে উসমান তিনি ছিলেন সাহাবীদের ভিতরে মোটামুটি একটু টাকাওয়ালা বড় লোক, এজন্যই তাকে উসমান গনি বলা হয়।
গনি শব্দের অর্থ ধনী।
গনি শব্দের অর্থ ধনী।
হযরতে উসমান যখন বিকালবেলা শুনলেন জায়গা কিনে দিলে জান্নাতের ঘোষণা, আল্লাহর নবীর সাহাবী হযরতে উসমান বিকালবেলা রাত্রিতে সাথে সাথে মহিলার বাড়িতে চলে গেলেন।
হযরতে উসমান যখন বিকালবেলা শুনলেন জায়গা কিনে দিলে জান্নাতের ঘোষণা, আল্লাহর নবীর সাহাবী হযরতে উসমান বিকালবেলা রাত্রিতে সাথে সাথে মহিলার বাড়িতে চলে গেলেন।
গিয়া বলতেছেন, ও আম্মা জান, জায়গাটা নাকি বিক্রি করবেন।
গিয়া বলতেছেন, ও আম্মা জান, জায়গাটা নাকি বিক্রি করবেন।
ওই মহিলা আরো চালাক, চিন্তা করতেছে আল্লাহর নবীর সাহাবী হযরতে উসমান যেহেতু আসছেন, জায়গা না কিনে যাবেন না।
ওই মহিলা আরো চালাক, চিন্তা করতেছে আল্লাহর নবীর সাহাবী হযরতে উসমান যেহেতু আসছেন, জায়গা না কিনে যাবেন না।
এবার তিনি বলতেছেন, ও সাহাবী উসমান, জায়গা যদি কিনতে হয় তাহলে 10 গুণ দাম দিলে হবে না, 100 গুণ বাড়াইয়া দিতে হবে, তাহলে আমি ছাড়ব, না হয় এই জায়গা আমি ছাড়ব না।
এবার তিনি বলতেছেন, ও সাহাবী উসমান, জায়গা যদি কিনতে হয় তাহলে 10 গুণ দাম দিলে হবে না, 100 গুণ বাড়াইয়া দিতে হবে, তাহলে আমি ছাড়ব, না হয় এই জায়গা আমি ছাড়ব না।
হযরতে উসমান বলতেছেন, নবীর কথা, জান্নাত লাগবে, টাকা দিয়া কি করব?
হযরতে উসমান বলতেছেন, নবীর কথা, জান্নাত লাগবে, টাকা দিয়া কি করব?
নেও টাকা, দলিল দাও।
নেও টাকা, দলিল দাও।
আল্লাহু আকবার। আল্লাহর নবীর সাহাবী হযরতে উসমান টাকা দিয়া দলিলটা হাতে নিয়া আমার নবীর দরবারে হাজির।
আল্লাহর নবীর সাহাবী হযরতে উসমান টাকা দিয়া দলিলটা হাতে নিয়া আমার নবীর দরবারে হাজির।
ফজরের নামাজের পরে আমার নবীকে দাঁড়াইয়া বলতেছেন, ও নবী আমার, আপনি যে গতকালকে জায়গার ব্যাপারে যেই ওয়াদা করেছেন, ওয়াদা ঠিক আসেনি?
ফজরের নামাজের পরে আমার নবীকে দাঁড়াইয়া বলতেছেন, ও নবী আমার, আপনি যে গতকালকে জায়গার ব্যাপারে যেই ওয়াদা করেছেন, ওয়াদা ঠিক আছে নি?
নবী বলেন, হ্যাঁ ঠিক আছে।
নবী বলেন, হ্যাঁ ঠিক আছে।
হযরত উসমান বলে, নবী হাতটা বাড়াইয়া দেন।
হযরত উসমান বলে, নবী হাতটা বাড়াইয়া দেন।
নবী আমার হাত বাড়াইলেন।
নবী আমার হাত বাড়াইলেন।
হযরতে উসমান দলিলটা বের করে নবীর হাতে দিয়া বলেন, নবী নেন, আমি এই জায়গাটা ক্রয় করে মসজিদের জন্য দিয়া দিলাম।
হযরতে উসমান দলিলটা বের করে নবীর হাতে দিয়া বলেন, নবী নেন, আমি এই জায়গাটা ক্রয় করে মসজিদের জন্য দিয়া দিলাম।
আল্লাহ তাআলা খুশি হয়ে গেছে।
আল্লাহ তাআলা খুশি হয়ে গেছে।
সুবহান।
সুবহান।
আমার আল্লাহ তাআলার রহমতের দরিয়ায় জোশ মেরে গেছে।
আমার আল্লাহ তাআলার রহমতের দরিয়ায় জোশ মেরে গেছে।
আল্লাহ তাআলা সাথে সাথে জিব্রাইলকে পাঠাইয়া দিয়েছেন, ও জিব্রাইল তাড়াতাড়ি যাও, আমার নবীর কানে কানে পৌঁছায়া দাও, মা বাইনা বাইতি ওয়া মিম্বারি রাউদাতুম মির রিয়াজিল জান্নাহ।
আল্লাহ তাআলা সাথে সাথে জিব্রাইলকে পাঠাইয়া দিয়েছেন, ও জিব্রাইল তাড়াতাড়ি যাও, আমার নবীর কানে কানে পৌঁছায়া দাও। মা বাইনা বাইতি ওয়া মিম্বারি রাউদাতুম মির রিয়াজিল জান্নাহ।
হযরতে জিব্রাইল আমার নবীর কানে খবরটা পৌঁছায়া দেয়, ও নবী উসমানকে জানাইয়া দেন, আপনি যেহেতু ঘোষণা করেছেন জান্নাত দিবেন, আমার আল্লাহ তাআলা উসমানকে বাকি ফেরত দেয় নাই।
হযরতে জিব্রাইল আমার নবীর কানে খবরটা পৌঁছায়া দেয়, ও নবী উসমানকে জানাইয়া দেন, আপনি যেহেতু ঘোষণা করেছেন জান্নাত দিবেন, আমার আল্লাহ
আমার আল্লাহ উসমানকে মরার পরে জান্নাত দিবে না, না, আমার আল্লাহ তাআলা উসমানকে নগদ সুসংবাদ জানায়া দিয়েছেন, যেই জায়গাটা ক্রয় করে দিয়েছেন, আমার আল্লাহ ওই জায়গাটাকে দুনিয়াতেই জান্নাতের বাগান বলে ঘোষণা দিয়েছেন। বাকি না, নগদ। আল্লাহ বলেন, দুনিয়াতে একটাই শুধু জান্নাত, রওজাতুম মির রিয়াজিল জান্নাত, শুনছেন না মদিনায়? ওই জায়গাটাই। আল্লাহ বলেন, ওসমান দান করেছে, কুরবানি দিয়েছে, আমি আল্লাহ আখেরাতে তো দেবই, কিন্তু আমি আল্লাহ দুনিয়াতেই ওই জায়গাটাকে জান্নাতের একটা টুকরা বলে ঘোষণা দিয়ে দিলাম। তাহলে দান করলে এক নাম্বারের লাভ কি বললাম? দুনিয়াতে আল্লাহ তাআলা সম্পদ বাড়ায়া দিবেন।
সর্বশেষ ইসলামিক ভিডিও সবার আগে পেতে আল হাদী মিডিয়া সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন। ধন্যবাদ।